শু শু করে শব্দ হইতাছে। তখন কিছু লোক বাহিরে আছেন, বাহিরের লোকগুলি মানে ফলো করছে। ফলো করার পরে তে কি আসলে দোকানটার ভিতরে কি শব্দ হইতাছে, তখন হেরা গেছে ভিতরে। তখন দুইজন লোক দাবারটা লাগাইল, একজন লোক দাবারটা ধরছে, আরেকজন লোক হারুন মিয়া নামে যে লোকটা, এই লোকটা ভিতরে ঢুকছে। ঢোকার পরে দেখতাছে কি রে, আসলে তো ঠিক এই শব্দটা তো গ্যাসের মুখটাতে বাড়িতেছে, সিলিন্ডারের মুখটার থেকে গ্যাসটা হাওয়াটা আইতাছে। তখন চাইছেন এটা বন্ধ করার লাগে, বন্ধ করার লাগে যখন যে মুহূর্তে বন্ধ করার লাগে ধরছে, তখন ঠাস করে এটা বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যে ব্যক্তিটা নিয়ে আপনার শাটারে ধরা আছিল, এ শাটারে ধরা আছিল, এই লোকটা তখন আগুনের তাপে তার বুক টুক জ্বলে যাইতেছে গা, তখন শাটারটা সাইরা দিছে। সাইরা দেওয়াতে মানে ভিতরের যে ব্যক্তিটা তার শরীরে পুরো শরীরে আগুন ধরে গেছে গা।
গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হইয়া আগুন বাহিরে আইসা, বাহিরে যারা লোক ছিল, পোলাপান ছিল, স্কুল ছাত্ররা ছিল, এদিক দিয়ে রাস্তাতে আসা যাওয়ার পথে তারা শরীরে আগুনে দগ্ধ হয়েছে এবং আরও যারা আগুন নিয়ন্ত্রণ করতে গেছিল অনেক লোকই এই আগুনে দগ্ধ হয়েছে।
আয়া কইতাছে, আম্মা গো, আমার তো দেখ না কানের ভেজে আমার তো সারা শরীর ফুরাইতাছে, এখন আমি কি করবো, কাবলে আগাও। গিয়া দি হন পানি ডালতাছে আর কান্তাছে আর ইয়ে করতাছে। ডাহা লয়ে গেছে, পরে ডাহা থেকে চিকিৎসা মিকিৎসা করে দিছে, পরে লাইতে 2টা বাজে লয়ে এসে ভাই।
Stella featuring next level, Walton, side by side fridge.
গতকালকে যে দুঃখজনক ঘটনাটি ঘটেছে, আসলে আমরা প্রত্যেকে ইউনূস স্যার সহ ঘটনাস্থল পরিদর্শন করলাম এবং যারা আহত হয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা খোঁজখবর নিলাম। আমরা যা দেখতে পেলাম যে আসলে এখানে ছোট বাচ্চারাই বেশি আহত হয়েছে। হ্যাঁ, যখন আগুনটা লাগে, লাগার পরে উৎসুক মানে ছোট বাচ্চারা এখানে কি হয়েছে দেখার জন্য গেল, যাওয়ার পরে তখন হঠাৎ করে বিস্ফোরিত হওয়ার ফলে মানে এরকমটা হলো।
ঘটনাটা ঘটেছে আর কি, একটা দোকানে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে প্রায় ১৯ জন আহত হয়েছেন। বেশ কয়েকজন গুরুতর আহত হয়ে এখনও ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। এটা আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা। আমরা এসেছি, দেখলাম যে বিশেষ করে বাচ্চারাই আক্রান্ত হয়েছে। মূলত উৎসুক জনতার যে আগুন ধরেছে, উৎসুক জনতা ছোট বাচ্চারা দেখতে গিয়েছে, সেই সময় বিস্ফোরণ হওয়াতে এরকম ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। তো আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই পরিবারের পাশে আছি। আশা করি যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতাই আমরা করব।